কিছু লোক নকল পুলিশ আর সিবিআই সেজে ডাকাতি করে বেড়াচ্ছে, খবরটা পেয়েছো?
হ্যাঁ স্যার, দেখলাম একটু আগে।
কি মনে হয়?
স্যার আমি একটু অবাকই হয়েছি এই প্রেস আর মিডিয়া নিয়ে।
কি নিয়ে?
স্যার এই প্রেস মিডিয়া কি করে আগে থেকে খবরটা পেয়ে যায় বলুন তো স্যার? না মানে আগে পুলিশ জানলো, তারপর সিপি স্যার জানলেন, তারপর সিপি স্যার আপনাকে ডাকলো, এর মাঝখানে এই প্রেস মিডিয়া নিয়ে ব্যাপারটা লাফালাফি করতে শুরু করে দিল। তবে স্যার আমার যা মনে হয় এই কেসটা আমাদের কাছেই আসছে। তবে এই প্রেস মিডিয়ার ব্যাপারটা স্যার আমি এখনো বুঝে উঠতে পারলাম না।
আপাতত এই প্রেস মিডিয়া আগে থেকে কি করে খবরটা পেলো এটা ভেবে লাভ নেই, এটা নিয়ে মাথা ঘামিও না। এটা ভাবো যে যারা ফেক সিবিআই আর পুলিশ হয়ে ডাকাতি করছে তারা কি করে খবরটা পায় যে কার কাছে কতটা কালো টাকা কোথায় লুকোনো আছে। নিজে নিজে তো আর ম্যাজিকের মতো জেনে যেতে পারে না।
আরে চোখে দেখতে পান না নাকি?
ইউসুফ, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সরি, আসলে একটু অন্যমনস্ক হয়ে চলছিলাম তো, I am very sorry.
সাবধানে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
কিসের যে তারা কে জানে।
ড্রেনের জলে ধুয়ে যাক পুরনো কাণ্ডের স্মৃতি। এবার আগাম টার্গেট খোঁজার পালা।
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলা সোনারে।